Hello friends, welcome to our channel ভারতীয় ফুটবল। আজকে আমরা চলে এসেছি এবং আজকে শুধুমাত্র আই লিগকে নিয়ে কথা বলবো, মোহামেডান স্পোর্টিং ক্লাবকে নিয়ে কথা বলবো। তার কারণ আজকে কিন্তু আই লিগে দুটো ম্যাচ আছে, তার মধ্যে প্রথম ম্যাচেই খেলতে নামছে Mohammedan sporting Club এবং বর্তমানে যা পরিস্থিতি তাতে কিন্তু এই ম্যাচটার ওপর অনেক কিছু নির্ভর করছে। যদি এই ম্যাচ কোনোভাবে জিতে যাওয়া যায়, অর্থাৎ Mohammedan sporting Club যদি রিয়াল কাশ্মীরের মাঠে গিয়ে রিয়াল কাশ্মীরকে হারাতে পারে, তাহলেই কিন্তু প্রায় নিশ্চিত যে এবছর I league champion হতে চলেছে Mohammedan sporting Club এবং সামনের বার আইএসএল এ উত্তীর্ণ হতে চলেছে Mohammedan sporting Club. তো সেই ম্যাচের অর্থাৎ রিয়াল কাশ্মীর এবং মোহামেডান স্পোর্টিং ক্লাবের ম্যাচের সমস্ত প্রিভিউ নিয়ে আজকে তো আমরা চলে এসেছি, তার সঙ্গে সঙ্গে অন্যান্য খবরগুলো আমি আপনাদের সামনে তুলে ধরবো। তো চলুন বন্ধুরা, বিশেষ দেরি না করে মেন ভিডিওতে পৌঁছে যাওয়া যাক। প্রথমেই বলে দিই আজকে কোন দুটো খেলা আছে। তো দুপুর 2টো থেকে কিন্তু খেলতে নামছে রিয়াল কাশ্মীর মোহামেডান স্পোর্টিং ক্লাবের বিরুদ্ধে এবং মোহামেডান স্পোর্টিং ক্লাবের এটা অ্যাওয়ে ম্যাচ, অর্থাৎ জম্মু থেকে কিন্তু খেলবে। এবং পরের খেলা সন্ধ্যে 7টাতে খেলতে নামছে কিন্তু gokulam Kerala fc Delhi fc র বিরুদ্ধে এবং এই ম্যাচটা সন্ধ্যে 7টা। এবং দুটো ম্যাচই আপনারা লাইভ দেখতে পাবেন কোথায়, এটাও জেনে নেওয়া দরকার। দুটো ম্যাচই কিন্তু লাইভ দেখতে পাবেন ফ্যান কোড যে অ্যাপ আছে, মোবাইল অ্যাপ, সেই মোবাইল অ্যাপসে দেখতে পারবেন। তার সঙ্গে সঙ্গে কিন্তু Indian Football ইউটিউব চ্যানেলেও কিন্তু দেখতে পারেন এবং টিভি চ্যানেল যেটা মেন সেটা কিন্তু ইউরো স্পোর্টস, অর্থাৎ ইউরো স্পোর্টসে আপনারা দেখতে পাচ্ছেন লাইভ স্ট্রিম এবং তার সঙ্গে সঙ্গে ফ্যান কোডে অবশ্যই দেখতে পাবেন। এই দুটো জায়গায় কিন্তু একদম নিশ্চিতভাবে আপনারা দেখতে পাবেন। তো এবার চলে যাব কিন্তু বর্তমানে যে স্ট্যান্ডিং পজিশন আছে, সেই স্ট্যান্ডিং পজিশনে। এবং যখন আমরা গ্রুপ টেবিল দেখব, যে 10টা টিম, অর্থাৎ আমি রেলিগেশনের পর্যায়ে যে তিনটে টিম আছে সেই তিনটে টিমের কথা বলছি না, যে 10টা টিম আছে সেই 10টা টিমের মধ্যে কিন্তু 4টে টিমের আজকে খেলা। সেকেন্ড ম্যাচটা যেটা, সেটা গোকুলাম কেরালা, যারা এই মুহূর্তে 5 নম্বরে আছে 21 ম্যাচে 36 পয়েন্ট পেয়ে, তারা কিন্তু খেলতে নামবে Delhi fc র বিরুদ্ধে, যারা কিন্তু 8 নম্বরে আছে 20 ম্যাচ খেলে 23 পয়েন্টে। তো এই দুটো টিমের মধ্যে খেলায় মানে অনেক কিছু কিন্তু চেঞ্জ হতে পারে, জায়গার পরিবর্তন ঘটতে পারে ম্যাচ জেতা হারার নিরিখে। তো এই খেলাটাও কিন্তু খুব ইম্পর্টেন্ট, অন্তত পক্ষে পজিশন অনুযায়ী। অবশ্যই এইখানে দুটো টিমের কারোর চ্যাম্পিয়ন হওয়ার কোনো সুযোগ নেই। gokulam Kerala fc গতবারও কিন্তু রানার্স হয়েছিল, তার আগের দুবার তো চ্যাম্পিয়ন হয়েছিল, কিন্তু এবারে তাদের পরিস্থিতি একটু জটিল, এটুকু বলতে পারি। উল্টো দিকে দুপুর দুটোই যে খেলতে নামছে Mohammedan sporting Club, আমাদের বাংলার গর্ব, সেই দলের কাছে কিন্তু আজকে বিশাল সুযোগ। তার কারণ রিয়াল কাশ্মীর এই মুহূর্তে 4 নম্বরে আছে, 20 ম্যাচে 36 পয়েন্ট, সমসংখ্যক ম্যাচ খেলে কিন্তু 1 নম্বর আছে Mohammedan sporting Club 47 পয়েন্ট পেয়ে, অর্থাৎ কিনা 11 পয়েন্ট বেশি। তবে এইখানে একটা বিষয় আপনাদের বলবো যে মোহামেডান স্পোর্টিং ক্লাবের যদি ইদানিং পারফরমেন্স দেখেন, সেইখানে কিন্তু শেষ যে ম্যাচটা Mohammedan sporting Club হেরেছে, সেই হারা ম্যাচটা কিন্তু অবশ্যই এই রিয়াল কাশ্মীরের বিরুদ্ধে। হ্যাঁ, আপনারা ঠিকই শুনছেন, শেষ 8টা ম্যাচ আগে কিন্তু মোহামেডান শেষ ম্যাচ হেরেছে এবং শেষ 4টে ম্যাচ তো পরপর জিতেছে। এই 8টা ম্যাচের মধ্যে কিন্তু 6টা ম্যাচ জিতেছে এবং দুটো ম্যাচ ড্র করেছে শেষ 8টা ম্যাচ। তবে 9 নম্বর ম্যাচটাতেই রিয়াল কাশ্মীরের কাছে কিন্তু ঘরের মাঠে 3-0 গোলে হেরেছিল এবং কোথাও ভুলে গেলে চলবে না, সেই ম্যাচে কিন্তু রিয়াল কাশ্মীরের যে মেন প্লেয়ার অর্থাৎ ক্রিজো কিন্তু দুখানা গোল করে। আরেকটি গোল করে কে জানেন? সে কিন্তু সাহির শাহিন, অর্থাৎ গত কয়েক বছর ধরে যে ছিল মোহামেডান স্পোর্টিং ক্লাবের রক্ষণের একজন স্তম্ভ, সেই প্লেয়ারটি। সেহেতু এই টিমটার বিরুদ্ধে তাদের ঘরের মাঠে খেলা কতটা মানে শক্ত সেটা তো আপনারা বুঝতেই পারছেন। আর এইখানে মোহামেডানকে কেন বলছি জিততে হবে, তার কারণ মোহামেডানের থেকে যদি আপনি সিএনডি ডেকান এফসি অর্থাৎ যারা 2 নম্বর আছে তাদের পয়েন্ট পার্থক্য দেখেন, তাহলে কিন্তু খুব বেশি নয়। এবং এবছর চ্যাম্পিয়ন হওয়ার জন্য মোহামেডানকে এখনও 4 ম্যাচে কিন্তু ম্যাক্সিমাম 7 পয়েন্ট পেতে হবে। কেন ম্যাক্সিমাম বলছি? কারণ 7 পয়েন্ট পেলে অন্য কোনো দিকে তাকানোর দরকার নেই, কি হবে না হবে। সেহেতু ম্যাক্সিমাম 7 পয়েন্ট পেলে এই মুহূর্তে 54 পয়েন্ট হবে। উল্টো দিকে যদি শ্রীনিধি ডেকান এফসি প্রত্যেকটা ম্যাচ তাদের বাকি প্রত্যেকটা ম্যাচ যদি জেতে, তাদেরও কিন্তু তাহলে 54 পয়েন্ট হবে, তখন গোল পার্থক্য কিন্তু এগিয়ে যাবে মোহামেডান। সেহেতু ম্যাক্সিমাম কিন্তু 7 পয়েন্ট পেতেই হবে, মিনিমাম তো আলাদা ব্যাপার, যত খুশি পয়েন্ট গেইন করা যেতেই পারে। তো এই 7টা পয়েন্টের যদি আপনি হিসাব করে চলেন, আজকের ম্যাচ থেকে মিনিমাম কিন্তু একটা পয়েন্ট পেতেই হবে। এবং আমরা জানি রিয়াল কাশ্মীরের কাছে আগের ম্যাচে যেহেতু হেরে আছি, সেহেতু এই ম্যাচটা কিন্তু আমাদের কাছে প্রতিশোধের ম্যাচ, মোহামেডানের কাছে প্রতিশোধের ম্যাচ, এবং আমরা আশা করি তাদের ঘরের মাঠে কিন্তু হারিয়ে আসবে। তার কারণ যত যাই হোক না কেন, এবছর একটা জিনিস কিন্তু আমরা খুব লক্ষ্য করেছি, মোহামেডান তাদের নিজের ঘরের মাঠের থেকে কিন্তু অ্যাওয়ে ম্যাচে কিন্তু বেশি ভালো প্রাধান্য নিয়ে খেলেছে। এবং এই ম্যাচের দল কেমন হবে এই নিয়ে অনেকের প্রশ্ন থাকে। তো দেখুন, এই ম্যাচের দল আমার মনে হয় না বেশ কিছু পরিবর্তন হবে। গত ম্যাচ যে টিম খেলেছিল ঠিক সেই টিমই খেলবে, হয়তো প্রথম টিমে বিকাশ সিং ঢুকতেই পারে। বিকাশ সিং এর সঙ্গে কিন্তু লালরেম সাঙ্গা, ডেভিড এবং তার সঙ্গে বিদেশি প্লেয়ার যে একজন হট কেক এডি হার্নান্ডেজ প্রত্যেক ম্যাচে কিন্তু গোল করছে। এই মুহূর্তে মোহামেডান স্পোর্টিং ক্লাবের সর্বোচ্চ গোলদাতা সে এডি হার্নান্ডেজ দিকে কিন্তু লক্ষ্য রাখতে হবে। এবং মিডফিল্ডে কোসমভ যেভাবে খেলছে, দারুণ খেলছে, এটুকু বলতেই পারি। এবং আমরা আশা রাখছি এই ম্যাচ Mohammedan sporting Club জিতবে এবং আইএসএল এর দিকে পুরো পা হয়তো এগিয়ে দেবে। এই আশা রেখে আজকের মতো ভিডিও আমরা এখানে শেষ করছি। তো প্রেডিকশনের কথা যদি বলেন, আমি মিনিমাম এক গোলে জেতাই কিন্তু দেখতে চাই, অ্যাটলিস্ট মোহামেডান স্পোর্টিং ক্লাবের 3 পয়েন্ট দেখতে চাই। এইটুকু বলে এখনকার জন্য ভিডিও শেষ করছি। যদি এই প্রতিবেদন ভালো লাগে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, নিচে কমেন্ট বক্সে আপনাদের মন্তব্যগুলো লিখে পাঠাবেন, যদি টিম সংক্রান্ত কিছু কথা বলার থাকে সেগুলোও লিখে পাঠাবেন। এখনকার জন্য আমরা চললাম, পরে আবার দেখা হচ্ছে। টাটা।